এই মুহূর্তে হয়তো তুমি অপেক্ষা করছো এসএসসি রেজাল্টের জন্য, বুকের ভেতরে একটা চাপা টেনশন, মনে মনে হিসাব করছো কি হবে, কেমন হবে। হয়তো তুমি খুব চেষ্টা করছো, হয়তো অনেক কিছু ঠিকঠাক হয়নি, কিন্তু একটা কথা খুব ভালো করে শোনো, রেজাল্ট খারাপ হলেও কিন্তু জীবন শেষ হয়ে যায় না। অনেক সময় আমরা এমন ভেবে ফেলি যে ভালো রেজাল্ট না পেলে আমি ব্যর্থ, সবাই আমাকে ছোট করে দেখবে। এই কথাটাই, এই চিন্তাটাই তোমার সবচেয়ে বড় শত্রু। রেজাল্ট একদিনের একটা ঘটনা মাত্র, আর তোমার জীবন অনেক দীর্ঘ একটা সফর। তুমি হয়তো রেজাল্টে পিছিয়ে পড়তে পারো, কিন্তু তুমি কখনোই শেষ হয়ে যাওনি, কারণ যতদিন তুমি চেষ্টা করতে পারো ততদিন তুমি হেরে যাও না। জীবনে অনেক বড় বড় মানুষের রেজাল্ট ভালো ছিল না, কিন্তু তারা থেমে যায়নি। তারা আবার শুরু করেছিল, আবার দাঁড়িয়েছিল। তারা আজ ইতিহাস হয়ে বেঁচে রয়েছে। তুমি শুধু তোমার নাম্বার না, অনেক বড় একজন মানুষ। যদি রেজাল্ট আশানুরূপ না হয়, নিজেকে ভেঙে ফেলো না, নিজেকে ঘৃণা করো না। এটা তোমার ব্যর্থতা না, এটা তোমার শেখার একটা ধাপ। রেজাল্ট খারাপ হলে কিছুই হয় না, যদি তুমি নিজের মনটা শান্ত রাখতে পারো। মনে রেখো, রেজাল্ট খারাপ হতেই পারে, কিন্তু তুমি খারাপ না। তুমি পারবে ইনশাল্লাহ, কারণ তুমি এখনো শেষ হয়ে যাওনি, শুধু শুরু করতেই বাকি। একটি রেজাল্ট কখনো একটি মানুষের জীবনের সফলতা আটকাতে পারে না। তোমার রেজাল্ট হয়তো খারাপ হবে অথবা খারাপ হয়েছে, তাই বলে তুমি যে অসফল ব্যক্তি এটা কিন্তু না। অনেকেই আছে যারা আজ রেজাল্টের জন্য নয়, নিজেদের কর্মদক্ষতার জন্য মরে গিয়েও তারা বেঁচে রয়েছে সকলের মাঝে। তাই তোমার উচিত রেজাল্ট খারাপ হলেও মনে সাহস রাখা, নিজের মনোবল ধরে রাখা। তুমি পারবে।